হ্যালো বন্ধুরা, নীল ষষ্ঠীর ব্রত আশা করি সবারই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। নীল ষষ্ঠীর ব্রতর পরই কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে, কারণ নীল ষষ্ঠীর সময় কিন্তু গাজন বলো, শিব ঠাকুরের পুজো বলো, সেটা কিন্তু চলে। আর সেই সময় কিন্তু কীর্তন নামক বিষয়টা কিন্তু ভীষণ রকম ভাবে চলে। আর এখন কীর্তনটা তো ফ্যাশনেবল হয়ে গেছে, সেটা আমরা সকলেই জেনে গেছি। কারণ কীর্তন নিয়ে এমন একটা সত্যি রিয়েল ঘটনা আমাদের জীবনের সাথে ঘটে গেছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার না করে পারছি না। বিশ্বাস করো বন্ধুরা, আজকের ঘটনাটা সত্যি কোনো কন্ট্রোভার্সি নয়, তবে একটা রিয়েল ঘটনা আমি তোমাদের সাথে শেয়ার করতে চললাম। আমাদের এখানেই ঘটে যাওয়া একটা রিয়েল ঘটনা। তো যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা আমি তোমাদের সাথে ডিসকাস করি। তার আগে কিছু কথা বলি। তো এখনকার দিনের যে হরিনাম কীর্তন, সেটা তো তোমরা শুনেছো, যদি শুনে না থাকো তার একটু নমুনা দেখো প্লিজ। প্রত্যেকে তো নমুনা দেখে আচমকিত হয়ে গেলে। আর যারা বৃদ্ধ মানুষ রয়েছেন তারা অন্ততপক্ষে ভীষণ রকমভাবে আঘাত পেয়েছেন। আর সোশ্যাল মিডিয়ার জরিয়ায় যারা জানতে পেরেছেন আমার আগে, তারা তো আগে থেকে এই আঘাতটা অনুভব করে ফেলেছেন, আমি সেটা বুঝতে পেরেছি। কিন্তু একটা কথা বলি, ভগবানের নাম নিয়ে এইভাবে খিল্লি করাটা কি খুবই দরকার রয়েছে? আমার মনে হয় না ভগবানের নাম নিয়ে এইভাবে খিল্লি করার খুব দরকার রয়েছে। যারা করে তারা খুব একটা মানুষের পর্যায়ে পড়ে বলে আমার মনে হয় না। আমরা সনাতনী, আমরা সনাতন ধর্মের মধ্যে পড়ি। কই কোনো মুসলিম, কোনো বৌদ্ধ, কোনো জৈন, কোনো খ্রিস্টান, কোনো আদার্স কোনো ধর্মাবলম্বীদের কোনো গানকে এইভাবে তো মানে রিপ্রেজেন্ট করা হয় না? তাহলে কেন কীর্তন আমাদের সনাতন ধর্মের একটা আইডিয়াল বা রিপ্রেজেন্ট করছে আমাদের সনাতন ধর্মকে, সেটাকে কেন এইভাবে ডিজের মাধ্যমে করা হবে? ওয়াই? কেন? এইগুলো কি আমাদের সনাতনীদের রিপ্রেজেন্টেবল, নাকি তারা রিপ্রেজেন্ট করছে? এটা বুঝতে হবে। সনাতনী সেজে তারা রিপ্রেজেন্ট করছে, যারা সনাতনী নয়, এটা ভাবতে হবে বা বুঝতে হবে। কারণ একজন সনাতনীর পক্ষে কখনোই কিন্তু সম্ভব নয় এটাকে এইভাবে রিপ্রেজেন্ট করা। কারণ একজন রিয়েল সনাতনী কোনো দিন পারবে না তার নিজের ধর্মকে এইভাবে খিল্লি করতে বা এইভাবে মাটিতে মেশাতে। কারণ প্রত্যেকের কাছে প্রত্যেকের ধর্মই বড়। আমি বলছি না আমার ধর্ম সবার থেকে বড়, আমার ধর্ম আমার কাছে বড়। আপনি যে দেখছেন, আপনি যে ধর্মাবলম্বী, আপনার কাছে আপনার ধর্ম বড়, সেটা আমি মনে করি। প্রত্যেকের কাছে প্রত্যেকের ধর্ম বড়। সেখানে দাঁড়িয়ে কাউরির ধর্মকে কখনোই নিচে দেখানো কিন্তু উচিত নয় বলে আমার মনে হয়। আমার সবসময় আমি তোমাদেরকে একটা কথা বলেছিলাম যে আমার এই ভিডিওর বা এই চ্যানেলের একটাই মূল বক্তব্য, সেটা হচ্ছে যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা, ব্যাস, আর আমি কিছু জানি না। অন্যায় যেখানে হবে সেখানে লড়াই করতে হবে, অন্যায় দেখলেই লড়াই হবে। আর ধর্মের বিষয়ে কথা এসছে, সেখানে লড়াই হবে না বললে চলবে? আর কতদিন সনাতনীরা মুখ বুজে সহ্য করবে, কতদিন সহ্য করবে তোমরা বলো তো? নিজেদের সনাতনী হয়ে সনাতনীরাই যদি এরকম করে অন্যায় করে যায়, ঈশ্বরকে সামনে রেখে যদি ঈশ্বরের নামে খিল্লি করে যায়, ঈশ্বরকে সামনে রেখে ঈশ্বরকেই যদি মানে ঈশ্বরের সামনেই যদি নিজেকে ন্যাংটো করে নাচে, এটা কি উচিত? আমার তো মনে হয় জামা কাপড় পরেও এটাকে ন্যাংটো নাচ নাচছে। এটা তো কখনোই নিজেদেরকে সভ্য ভদ্র পরিচয় দিচ্ছে না। সভ্য ভদ্রতা পরিচয় দিলে না এরকম ন্যাংটো নাচ নাচতে আসতো না। অভদ্রতার পরিচয় দিচ্ছে, কুলসিত মনের পরিচয় দিচ্ছে, নিজেদেরকে কতটা নিম্ন রুচি, কতটা নিজেরা কতটা ময়াকা দক আসক্ত সেগুলো বোঝাচ্ছে, নিজেরা কতটা খারাপ জিনিসের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। তা না হলে নিজেদের জিনিসগুলোকে এইভাবে কেউ খিল্লি করতে পারে? আর সেই খিল্লিটা সবাই ক্যামেরা বন্দি করছে, বাট কেউ প্রতিবাদ করছে না। এটা কি ধরনের ভাই?
একটা মানুষকে দেখলাম না প্রতিবাদ করতে। প্রতিবাদ করলে নয় বোঝা যেত, তাদের অপার সাহসটা নয় বাধা পড়তো। আর সবাই আনন্দ নিচ্ছে। আমরা যারা দর্শকরা দেখছি, আমাদের দেখার জন্যেই তো তারা করছে। ভাই, তাদেরকে দেখছিটা কেন? আমরা যদি না দেখি তারা তো করবে না। ভাই, দেখাটা বন্ধ করো, তারা করছে, তাদেরকে যদি থামাতে না পারো দেখাটা বন্ধ করো, নিজেরা দেখো না। দেখাটা বন্ধ করলে অন্তত পক্ষে তারা করবে না, এই দিক দিয়ে তো প্রতিবাদ করতে পারো। তা কোনো প্রতিবাদ নাই, তারা নির্দ্বিধায় এরকম গান নাচ করে যাচ্ছে, কোনো রকম কোনো প্রতিবাদ নাই। তাহলে তোমরা বলবে যে এই সমস্ত মানুষরা জীবনে বড় বড় প্রতিষ্ঠায় এরা কি ডাক পায়। হ্যাঁ, এই সমস্ত মানুষরা আর যাই হোক, আমার দিক থেকে সম্মানীয় ব্যক্তি তারা নয়। এরপর আসি যে আমাদের এখানে কি ঘটেছিল। আমাদের এখানে কি ঘটেছিল সেটা যদি তোমাদেরকে বলি, তোমরা যারা যারা আধ্যাত্মিকতা বিশ্বাস করো তারা একটু আধ্যাত্মিকতা বিশ্বাস করলে এই জিনিসটা আধ্যাত্মিকতার সাথে মিল করতে পারো। আবার যারা যারা আধ্যাত্মিকতার সাথে বিশ্বাস করো না তারা নাও করতে পারো, বাট সিচুয়েশনটা বোঝার চেষ্টা করো। আমাদের আবহাওয়া দপ্তর থেকে প্রতিদিনই বৃষ্টি দেখায়, কারণ এখন কালবৈশাখীর টাইম। কিন্তু বৃষ্টি কি হয়? হয় না, কখনো হয় কখনো হয় না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যেদিন আমাদের এখানে মানে নীলষষ্ঠী পুজোর উদ্দেশ্যে কীর্তন হওয়ার কথা ছিল প্রথম যেদিন, সেদিন তুমুল বৃষ্টি হলো, প্রচুর পরিমাণে বৃষ্টি হলো। এত বৃষ্টি হলো কি বলবো, মানে মোটামুটি 4-5 ঘন্টা বৃষ্টিই দিয়ে দিল। প্রথম দিন কীর্তনটা ভেসে গেল, মানে প্রথম দিন কীর্তন হলো না, বাধার সৃষ্টি হলো। নেক্সট আবার আরো এক সপ্তাহ ধরে কিন্তু অনুষ্ঠান চলছিল। লাস্টের দিনকে মানে তোমার হ্যাঁ নববর্ষের আগের দিনকে কিন্তু বলা হলো যে কীর্তনটা হবে। সেই দিন যখন কীর্তনটা হচ্ছে সেই দিনও বিশ্বাস করবে না বন্ধুরা, সবে জাস্ট তারা শুরু করতে যাবে, এমনি প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই যা বৃষ্টি শুরু হয়েছিল, সেটাও 4-5 ঘন্টা ধরে বৃষ্টি, সেই বৃষ্টিও থামার নাম নেয় না। তাহলে তোমরা এটাকে কি হিসাবে নেবে? তোমরা এটাকে যে হিসাবে, যে যা হিসাবে নিতেই পারো। আমার তো মনে হয় ভগবান দেখতেই চাইছে না এরকম ডিজে টাইপের কীর্তন, ভগবান নিতেই চাইছে না এরকম ডিজে টাইপের কীর্তন। ভগবানেরও অরুচি এসে গেছে, ভগবানেরও বিরক্ত এসে গেছে, ভগবানেরও নিন্দানীয় হয়ে গেছে। সেই জন্য সে তার শক্তির মাধ্যমে, সে কোন শক্তি প্রয়োগ করবে, সে প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে সেগুলোকে ভঙ্গ করার চেষ্টা করছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং এরকম অন্ততপক্ষে এরকম কীর্তন দেখার চেষ্টা করো না, প্রতিবাদ করো। একটাই কথা বলবো, নিজেদের সনাতন ধর্মটাকে বাঁচানোর চেষ্টা করো। নিজেরা যখন সনাতনী, সনাতন ধর্মটাকে বাঁচানোর চেষ্টা করো। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।